আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা আলোচনা করব যদি কোনো ব্যক্তি স্বপ্নে আঙ্গুর ফল অথবা কিশমিশ দেখতে পায় তাহলে এটি কিসের আলামত বা এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। তো আমরা সর্বপ্রথম জানব যদি কোনো ব্যক্তি স্বপ্নে আঙ্গুর ফল দেখে তাহলে তার ব্যাখ্যা কী। স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙ্গুরের মৌসুমে আঙ্গুর দেখতে পায় তাহলে এটি শুভ লক্ষণ। এই স্বপ্ন দ্রষ্টা ব্যক্তি অচিরেই সে কল্যাণের অধিকারী হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে বেমৌসুমে আঙ্গুর ফল দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা হচ্ছে ওই লোকটি অচিরেই রোগাক্রান্ত হবে। বেমৌসুমে স্বপ্নে আঙ্গুর ফল দেখতে পাওয়া এটি রোগের আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙ্গুর ফল খেতে দেখে তাহলে তার ব্যাখ্যা কী? স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙ্গুর ফল খেতে দেখে তাহলে এটি অশুভ লক্ষণ। ওই ব্যক্তি স্বপ্নে যতগুলো আঙ্গুর খেয়েছে বা আঙ্গুরের সংখ্যা যত হবে তাকে দুনিয়াতে ততটি বেতের আঘাত করা হবে। এখন আমরা জানব যদি কোনো ব্যক্তি স্বপ্নে কিশমিশ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কী বা এটি কিসের আলামত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কিশমিশ দেখতে পায়, চাই সেই কিশমিশটি হলুদ বর্ণের হোক বা সাদা বর্ণের হোক বা কালো বর্ণের হোক, যে কোনো বর্ণের হোক না কেন, স্বপ্নে কিশমিশ দেখতে পাওয়া এটি ধনদৌলত ও কল্যাণের আলামত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কিশমিশ দেখে তাহলে সে অচিরেই ধন সম্পদ এবং কল্যাণের অধিকারী হবে। সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।